আপনারা সবাই সকলে কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আর এখন রান্না করব পালং শাক। তো পালং শাক কেটে নিয়েছি, সঙ্গে আছে বেগুন। বেগুন ভেজে নেব। একটা বেগুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা একটি, আর স্বাদ মতো তো একটু মিষ্টি দিতে হয় তো চিনি, আর বেশি কিছু না, পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, হলুদ। আর নামানোর সময় ঘি দিয়ে না নামিয়ে নেব। এখন বেগুনটা ভেজে নেব। তো দেখুন আমি কিভাবে পালং শাক রান্না করি। হলুদ, লবণ। বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন একবারে লাল করে ভেজে নিয়েছি। আর অল্প একটু তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা শাকের সঙ্গে দেব না, উঠিয়ে নিলাম, পরে দিয়ে দেব, কারণ শাকটা তো অনেক অনেক সময় লাগবে, তো জাল হয়ে যাবে ভেঙে। তো পাঁচফোড়ন দিয়ে দিলাম। শাক দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর লবণটা একটু পরে দেব। শাকটা অল্প হয়ে গেলে তারপরে লবণ দেব, আগে দিলে লবণটা বেশি হয়ে যায়। হলুদ লবণটা একটু পরে দেব। লবণ দিয়ে দিলাম, হলুদ।
অল্প একটু চিনি দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন বেগুনটা দিয়ে দিলাম। অল্প একটু ঘি দিয়ে দিলাম। তো শাক হয়ে গেছে, উঠিয়ে নেব। এই যে দেখুন, শুকনা লঙ্কাটা আস্তা রয়ে গেছে। আর আগে দিলে হয় না, মানে ভেঙে যায়, জাল হয়ে যায়, তো সেই জন্য শুকনা লঙ্কাটা আগেই নামিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা তো দিয়েছি। তো আমার শাক ভাজা হয়ে গেছে।
কেমন হয়েছে দেখে ভালো লাগলে আমার পাশে থাকবেন, তো জানাবেন কমেন্ট করে। আজকের মতন এটুকুই, কালকে আবার দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।